Hello everyone, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনে ইতালির জন্য ভিসা প্রত্যাশী রয়েছেন এবং ভিসা আবেদনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য গতকালকে বাংলাদেশে অবস্থিত ইতালিয়ান এম্বাসি যে ঘোষণাটি দিয়েছিল সেটি ছিল এরকম যে তারা আর নতুন করে কোনো ধরনের স্টাডি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট ওপেন করবে না। অর্থাৎ গত সাত জুলাইতে ভিএফএস কর্তৃক যে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো তারা দিয়েছে সেটির উপরে তারা একটি অবজার্ভ করে, অর্থাৎ যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি তাদের সবগুলো বিষয় বিবেচনা করে এবং ভিসা প্রক্রিয়া আরও সহজ এবং সুন্দর, অর্থাৎ কোনো জটিল প্রক্রিয়া না গিয়ে তারা সহজভাবে এই কাজগুলো সম্পাদন করার জন্য এবং স্টাডি ভিসার পাশাপাশি তারা অনেকগুলো ভিসা আবেদন পেয়েছে, যেমন ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার জন্য তারা অনেকগুলো আবেদন রিসিভ করার কারণে, হাই নাম্বার অফ ভলিউম থাকার কারণে তারা এই বছর স্টাডি পারমিটের জন্য নতুন করে আর কোনো স্লট ওপেন করবে না। তারা যে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো দিয়েছিল সেটি অলরেডি ফিল আপ হয়ে গেছে এবং সেটির উপর নির্দিষ্ট কোটা তারা নির্ধারণ করে দিয়েছে, বিশটির বেশি ফাইল তারা জমা নেবে না। অর্থাৎ যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তারা অবশ্যই ফাইল জমা দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের জটিলতা দেখা দিবে না। কিন্তু যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি বিগত বছরগুলোর তুলনায় বা বিগত বছরগুলোর সাথে আমরা যখন মানে সামঞ্জস্য করে দেখি যে বিগত বছরগুলোতে এই ধরনের সমস্যা ছিল এবং পরবর্তীতে তারা অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো অ্যাভেলেবল করে দিয়েছিল এবং তারা ওয়ার্কিং সিস্টেমে ফাইল জমা দেওয়ার ব্যবস্থা রেখেছিল, সেটি কিন্তু এখন আর হচ্ছে না। তারা এটিও বলে দিয়েছে যে যদি যাদের স্কলারশিপ কনফার্মেশন থাকবে এবং এম্বাসি কর্তৃক সেটার মূল্যায়ন করা হবে এবং সেটার জন্য তারা পদক্ষেপ নেবে। সুতরাং যাদের স্কলারশিপ রয়েছেন এবং কনফার্মেশন পেয়েছেন তারা চাইলে এম্বাসি এবং ভার্সিটির সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা বা বিশেষ বিবেচনায় তারা রাখবেন, এই নির্দেশনাটি ছিল। এখন আসেন যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই কিন্তু আপনারা ভিসা ফাইল জমা দেওয়ার জন্য যাবতীয় সকল কাজ সম্পাদন করেছেন এবং আপনারা ওয়েটিংয়ে ছিলেন যে কবে তারা অ্যাপয়েন্টমেন্ট স্লট ওপেন করবে কিংবা তারা ওয়ার্কিং সিস্টেমে আপনাদের ফাইলগুলো জমা নেবে, তাদের কি হবে করণীয় সে বিষয়টি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটি হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তারা তাদের এই নির্দেশনা মতে ফাইল আর জমা দিতে পারতেছে না দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনের জন্য। তাহলে কি করবেন, আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা যে ইউনিভার্সিটিগুলো থেকে আপনারা প্রি এনরোলমেন্ট সামারি পেয়েছেন তাদের সাথে যোগাযোগ করবেন মেইলের মাধ্যমে এবং মেইলের সিসিতে অবশ্যই ইতালিয়ান এম্বাসির মেইলটি রাখবেন। আপনারা আরও যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে যে সকল স্টুডেন্ট আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাননি সবাই মিলে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন, সেটা ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ। সেখানে আপনারা যতজন অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের একটা তালিকা তৈরি করুন এবং সেই তালিকা তৈরি করে অরিজিনাল যে প্রি এনরোলমেন্ট সামারিটি এসেছে সেটি সহ আপনারা একটি ফাইল তৈরি করুন। ফাইল তৈরি করে আমাদের যে মহামান্য রাষ্ট্রদূত আছে কিংবা আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাদের বরাবর একটি অ্যাপ্লিকেশন দাখিল করেন। এবং এই অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা আপনারা যেভাবে মেনশন করবেন যে আমরা ভিসা ফাইল জমা দেওয়ার জন্য যাবতীয় সকল কার্যক্রম শেষ করেছি, শেষ মুহূর্তে এসে আমরা ফাইলটি জমা দিতে পারতেছি না অ্যাপয়েন্টমেন্ট জটিলতার কারণে, এবং যে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো তারা মানে ভিএফএস ছেড়েছিল এবং যেগুলো অলরেডি বুক হয়ে গিয়েছে, অধিকাংশ স্টুডেন্ট যারা নিতে পারেনি, এই স্লটগুলো একটি সিন্ডিকেট কিংবা অসাধু ব্যবসায়ী যারা বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে অ্যাপয়েন্টমেন্ট স্লট কেনা বেচা করার জন্য নিয়েছে, কিন্তু এবছর তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে ঠিক, কিন্তু তারা ক্রয় বিক্রয় করতে পারতেছে না, কারণ এই বছর অ্যাপয়েন্টমেন্টের যে ধারাটি ছিল বা সিস্টেমটি ছিল এটা সম্পূর্ণ ব্যতিক্রম ছিল। সুতরাং এবছর কেউ চাইলেও অ্যাপয়েন্টমেন্ট ক্রয় বিক্রয় করতে পারেনি, কিন্তু এই স্লটগুলো বুক থাকার কারণে ভুক্তভোগী হচ্ছে স্টুডেন্টরা। এবং আমরা এমনও শুনেছি যে সকল স্টুডেন্টরা ভিএফএস গ্লোবালে গিয়ে ভিসা ফাইল জমা দিচ্ছে, তাদের ভাষ্যমতে যে ভাই আমরা দেখিনি এতগুলো স্টুডেন্ট, তারা অ্যাটলিস্ট আমরা হয়তো দুই চারজন স্টুডেন্ট জমা দিচ্ছি, কিন্তু বাদ বাকি কোনো স্টুডেন্ট নাই। That means যে অ্যাপয়েন্টমেন্টগুলো যারা নিয়েছে সেগুলো মানে অপ্রয়োজনীয় এবং সেগুলো বুক করেছে ঠিক, কিন্তু সেগুলোর কোনো ব্যবহার হচ্ছে না। সুতরাং এই ফাইলগুলো আসলে সিন্ডিকেটের কারণে জমা দেওয়া যাচ্ছে না। তো এই বিষয়গুলো আপনারা একটু বিবেচনা করেন, বিবেচনার খাতিরে বা এইভাবে আপনারা উল্লেখ করে আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয়ের আন্ডারে একটি অ্যাপ্লিকেশন দাখিল করে আপনারা এম্বাসির সাথে যোগাযোগ করার ট্রাই করুন। তবে অবশ্যই এখানে শালীনতা, ভদ্রতা, নম্রতা এবং একজন স্টুডেন্ট হিসেবে আপনার যে কোয়ালিফিকেশান বা যে কথাবার্তার ধরন হবে সেভাবে রাখবেন। আপনারা কোনো দাঙ্গা হাঙ্গামা আন্দোলন এই ধরনের কোনো কিছুতে যাওয়ার প্রয়োজন নেই। আপনারা আপনাদের সিস্টেমেটিকলি অগ্রসর হন, অবশ্যই আপনারা এখান থেকে সুফল পাবেন। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, তারা বলেছে প্রতিদিন বৃষ্টি। তো আমি একটা ইকুয়েশন করলাম, সেটি হচ্ছে তারা নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত ফাইল জমা নিবে বলছে যে প্রতিদিন বৃষ্টি, তাহলে তিরিশটা দিন মানে এক মাসে তিরিশ দিন হয়, এখানে যদি আমরা টোয়েন্টি ওয়ার্কিং ডেজ ধরি প্রতিদিন, প্রতি মাসে টোয়েন্টি ওয়ার্কিং ডেজ, তাহলে হচ্ছে একদিন যদি বৃষ্টি হয় তাহলে হচ্ছে অলমোস্ট মাসে চারশোটি ফাইল জমা দেওয়া যাবে। That means September, October, November তিন মাসে প্রায় বারোশো। তো আমার জানা মতে বা সিচুয়েশন অনুযায়ী আমার মনে হয় না এখন মানে আজকে থেকে, আজকে সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে আগামী নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত বারোশো ফাইল বাংলাদেশে এখনও জমাকৃত নাই বা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া নাই, আমার কাছে এটি মনে হচ্ছে না। আমার কাছে মনে হয় যে এত পরিমাণে স্টুডেন্টও নাই এবং যারা জমা দিচ্ছে তারা এর চাইতে সংখ্যা কম, তো তারা যদি বৃষ্টি করেও ফাইল নেয় আশা করি সবাই জমা দিতে পারবে। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা একটি অ্যাপ্লিকেশন দাখিল করেন, তাহলে হয়তো একটি সলিউশন আসবে। এবং এই অ্যাপ্লিকেশন দাখিলের জন্য আপনাদের সর্বাত্মক কোনো সহযোগিতা, পরামর্শ, মতামত যদি লাগে আমার থেকে আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদের সাথে মানে পরামর্শ দিচ্ছি এটাই যে আপনারা নিজেরা এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয় প্রথমে হচ্ছে নিজেদের ভার্সিটিতে যোগাযোগ করেন, এম্বাসিতে মেইল সিসিতে রেখে, তারপর পররাষ্ট্র মন্ত্রণালয় বাবদ আপনারা যারা ভুক্তভোগী আছেন তারা একত্রিত হয়ে তাদেরকে অ্যাপ্লিকেশনটি দাখিল করেন, তারা এম্বাসিতে যোগাযোগ করবে। আশা করি সুফল আসবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।